তো প্রথমেই আসলাম কমলাপুর রেল স্টেশনে সীতাকুণ্ডে যাওয়ার উদ্দেশ্যে। তারপরে বন্ধুরা মিলে উঠে পড়লাম ট্রেনের মধ্যে। তো ট্রেনের মধ্যে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছিলাম সীতাকুণ্ডে পৌঁছানোর এক মুহূর্ত পর্যন্ত। তো বলতে বলতেই সীতাকুণ্ডে চলে আসলাম আমরা। Vlog number 1। তো এখানে এসে আসলে ধরা খেলাম, কারণ রাতে বড় বড় ইউটিউবারদের ভিডিও দেখে আসলে যেখানে যা বুঝলাম যে বাস নাকি 20 টাকা দাম, পরে আবার রিটার্ন দেওয়ার সময় নাকি 10 টাকা রিটার্ন দেয়। তো আমি দেখলাম যে পুরাই উল্টোটা, কারণ আমি এখানে একটি বাস 40 টাকা করে, আসার সময় রিটার্ন দিলে 20 টাকা রিটার্ন ফেরত দেওয়া হবে। সব কথা বাদ দিয়ে পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে ওই দিনের ওয়েদারটা ছিল খুব অসাধারণ, কারণ দেখার মতো একটি ওয়েদার, আমাদের সবার মন জুড়িয়ে যায় এই ধরনের পরিবেশ দেখে। এবং আসলে ওই দিনটা ছিল অনেক গরম, অনেক লোক আসছিল, ছেলে মেয়েরা অনেকে বলতেছিল ভাই আপনারা যেতে পারবেন না, এখানে অনেক লোক। অর্ধেক পথ যেয়ে দ্বিতীয় একটি মন্দির আছে, ওই মন্দির পর্যন্ত গিয়ে আবার রিটার্ন চলে আসে। তো আমরা আসলে অনেক দূর থেকে চলে আসছি, মিরপুর থেকে গেছি। তো সেক্ষেত্রে এই ধরনের রোদ আমাদের কাছে কোনো ব্যাপার না, আমরা যেহেতু মজা করতে গেছি বন্ধুরা মিলে, তো একটু তো মজা হতেই পারে। আসলে এগুলো আপনারা মাইন্ড করবেন না, কারণ বন্ধুত্ব বন্ধুরা মিলে গেলে আসলে বন্ধুরা মিলে গেলে একটু তো মজা হবেই, কারণ আমরা ঢাকার শহরে থাকি, ইটের ভিতরে ইট পাথরের ভিতরে আসলে আমাদের জীবনটা আসলে খুবই অতিষ্ঠ। সেজন্য আসলে আমরা সবাই চাকরিজীবী, তো সেক্ষেত্রে আমরা সপ্তাহে একদিন বন্ধ নিয়ে আমরা ঘুরতে গেলাম সীতাকুণ্ডের সেই পাহাড়ে। আসলে এখানে তো একটু দুষ্টুমি হবেই, আমরা চাই। এখানে উঠতে উঠতে একটি কথাই মনে পড়তেছিল, মনে হচ্ছে এবারে জয় করতে যাচ্ছি। আসলে এখানে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ, প্রকৃতিটাই শুধু সবুজ। আসলে খুব দেখতে খুব ভালোই লাগে এই ধরনের পরিবেশ, এবং মানুষজন খুব অনেক বেশি ছিল, শুক্রবারের দিন ছিল। আসলে এত মানুষ আমি কখনো দেখিনি। এবং আমার বন্ধু হাবিবুল্লাহ শাকিল, সে আমাকে বলতেছিল একটু আমার পিছন থেকে পাছাটা ছবি তোলো, আমি একটু হাঁটি দোল খাক সেটা একটু দেখি। আমার বন্ধু সে এই ট্যুরে গিয়ে একটি মানিব্যাগ থেকে একটি টাকাও খরচ করে না, এবং সে আশেপাশে মানুষরা যখন যা খায় ওইগুলো সে নিয়ে বলে যে একটু আমাকে খেতে দেন, পানি সহকারে। সে তো হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, শরীর থেকে অনেক ঘাম পড়তেছিল। তো সামনে থেকে অনেকগুলো মেয়ে দেখতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। আসলে এত পরিশ্রমের পর এই ধরনের মেয়েদেরকে দেখলে, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে দেখলে শরীরে এবং অনুপ্রেরণা আরও জাগে যে এই ধরনের উঁচু পাহাড় ঘুরতে যাবেন শুধু আর মেয়েদের দিকে তাকাবেন না, তা কি করে হয়। প্রথম অভিজ্ঞতা এই ধরনের এত বড় পাহাড়ে উঠতেছি, আসলে জীবনে এরকম পাহাড়ের কোনো ওঠার অভিজ্ঞতা ছিল না।
আসলে আপনাদের যাদের ভুঁড়ি আছে, ভুঁড়ি কমতেছে না, আপনারা যারা অনেক ধরনের শশা খেয়ে জীবনযাপন করতেছেন, রাতে ভাত খাচ্ছেন না, আসলে আপনারা ডাক্তার দেখাতে দেখাতে ফকির হয়ে গেছেন। এই ধরনের বছরে বা মাসে দুইবার একবার হলেও আপনারা এই ধরনের বড় বড় পাহাড়ে উঠলে হবে কি আপনাদের পেট এবং চর্বি কমে যাবে এবং আপনাদের ঔষধ খেতে হবে না, আপনাদের শশা খেয়ে জীবনযাপন করতে হবে না। এটা আসলে খুবই উপকারী। এবং আশেপাশে মেয়েরা খুব সুন্দর সুন্দর মেয়েরা আসলে ছবি তুলতেছে।
আমরা যে যেভাবে ঘাম ঝরাচ্ছি, আমাদের সকলের এভাবেই ঘাম ঝরানো উচিত। এখন আমরা সেই ভয়ঙ্কর রাস্তার মাথায় চলে আসছি। আসলে এটা বাংলাদেশের সর্বদীর্ঘ বৃহত্তম একটি পাহাড়, চন্দ্রনাথ পাহাড়। এই পাহাড়ে আসলে এখন যে রাস্তাটা পাড়ি দেবো, এই রাস্তাটা আসলে খুবই ভয়ঙ্কর রাস্তা। এখান থেকে একটু অসাবধানতাবশত যদি এখানেই মরণ নিশ্চিত। আপনারা যারা সামনে এই ধরনের পাহাড়ে এখানেও আসবেন বা এই ধরনের বড় বড় রাস্তায়, পাহাড়ের উপর রাস্তাটা খুব কঠিন, এখান থেকে ওঠাটা খুব মুশকিল। আপনারা সবাই সাবধানে উঠবেন, অসাবধানতাবশত আপনারা উঠবেন না। এবং আপনাদের যদি শরীর খারাপ হয় বা এই ধরনের এত বড় পাহাড় উঠতে আপনাদের যদি মন না সাই দেয় তাহলে আপনারা উঠবেন না। এবং এই ব্লগটা আসলে অনেক বড়, আমি আপনাদের এই ব্লগটা আবার নেক্সট একটা পার্টে নিয়ে আসবো। তো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।